ঘরে যদি সহজভাবে এরকম পাউরুটি বানানো যায় তাহলে কেন বাহির থেকে আমরা কিনে খাবো? আর বাহির থেকে না কিনে ঘরে স্বাস্থ্যসম্মত খাবার বানিয়ে খাওয়াই কিন্তু সবচেয়ে ভালো আমি মনে করি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই পাউরুটি বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা ডিম ভেঙে নেব। এর মধ্যে কিন্তু এত বেশি কিছু লাগবে না। এক মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দার জন্য একটা ডিমই কিন্তু যথেষ্ট। একটা ডিম আর মেজারমেন্ট এই চামচের আমি 1 চামচ দিয়েছি ইস্ট, আর এটা হলো পরিমাণ মতো লবণ। আর মেজারমেন্ট চামচের এই চামচ দিয়ে আমি দিয়েছি এটা গুঁড়া দুধ। আপনি চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি, তারপরেও কিন্তু অনেক মজা হয়েছে। চিনি দিলে আরেকটু টেস্ট বাড়া যায়, কিন্তু আমি এখানে চিনি দেইনি। এখন আমি সব কিছু মিশিয়ে নেব। তারপর এই কাপের 1 কাপ পরিমাণে আমি ময়দা দিব। অবশ্যই কিন্তু এটা ময়দা দিয়ে বানাতে হবে। আর এর মধ্যে এই চামচ দিয়ে আমি রেগুলার যে সয়াবিন তেল আছে এটা দিয়ে দিব। এখন সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি নর্মাল যে তাপমাত্রা পানিটা আছে আমি ওইটা দিয়ে দেব। একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যেতে পারে। ডিম আর সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে পানি দিয়ে সুন্দর করে একটু নরমভাবে আমি ডোটাকে বানাবো। এখন সব কিছু ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর আপনি ভালো করে এটা মথে নিতে হবে, কারণ এই মথার মধ্যে কিন্তু এই রুটিটা আপনার বানানোটা নির্ভর করে। এখন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ডোটাকে মথে নিব। আমি প্রথম যেইটুকু পানি দিয়েছি এটা দিয়ে কিন্তু আমার সুন্দর ডোটা হয়ে গেছে। এটা কিন্তু অনেক শক্ত বানাতে যাবেন না, একটু নরম নরম থাকবে। এখন সুন্দর করে আমি ভালো করে মথে নিয়ে এটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টার মতো আমি ঢাকনা দিয়ে ডেকে তারপর আমি রেস্টে রাখবো। এটা কিন্তু এখন আঠালো ভাব লাগছে। হাতে একটু তেল দিয়ে তারপর উপরে একটু চেপে চেপে দিয়ে দিলেই হবে, তাহলে আর উপরে একটু শুকনো ভাব থাকবে না, ড্রাই হবে না আর কি। এখন আমি একটা প্লেট দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তারপর এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখেন আমার এই ডোটা ফুলে একদম কি বলবো, ভিতরে বাতাসটাকে আমি বের করে নিব। হাত দিয়ে চেপে চেপে আমি বাতাসটাকে বের করে নিয়ে তারপর আরেকটু ভালো করে মথে নিব। বললাম না, এই রুটিটা বানাতে গেলে আপনাকে খুব ভালো করে মথে নিতে হবে। মথার উপরে আপনার রুটিটা ডিপেন্ড করে। এখন আমি এই 1 কাপ ময়দা দিয়ে আমি যে ডোটাকে বানিয়েছি এটা আমি এখান থেকে 4টা লেচি কেটে নিব। একে একে আমি 4টা লিচি কেটে নেব। হাতে কিন্তু আঠালো ভাব থাকে, এর জন্য আমি আবার আরেকটু হাতে তেল মেখে নিয়েছি। এতে আর হাতে লেগে যাবে না, কারণ আমার এই ডোটা তো একটু নরম করে নিয়েছি। নরম না করলে কিন্তু এই রুটিটা ভালো হবে না। এর জন্য আমি বারবার বলছি যে একটু নরম করে নেবেন, তাহলে কিন্তু রুটিটা সুন্দর হয়ে ফুলবে। একে একে আমি 4টা লেচি কেটে নিয়েছি।
এখন আমি হাত দিয়ে দেখেন কিভাবে আমি সুন্দর করে গোল করে নিব। এটা দেখে নিয়ে আপনারা বুঝেন। আর এটা কিন্তু বলার কিছু নেই। হাত দিয়ে এরকম চেপে চেপে সুন্দর করে আমি ছোট্ট বলের আকারে করে নিব। তারপর হাতটা চেপে আরেকটু বড় করে নিব। এতে সুন্দর হয়ে আপনার ফুলে যাবে। এভাবে আমি চারটা, আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করেছি। এখন এইভাবে আমি চারটাকে করে নিব, নিয়ে তারপর আমি আবার একটা প্লেটের মধ্যে তেল মেখে নিব। চেপে চেপে সুন্দর করে গোল করে নিয়েছি। এভাবে আমার চারটা বানানো হয়ে গেছে। লেচি থেকে আমি চারটা পরোটা বানাবো। এই প্লেটের মধ্যে আমি কিন্তু একটু তেল মেখে নিব। প্লেটে তেল না মেখে আমি সবচাইতে সহজ উপায়টা শিখিয়ে দিচ্ছি। আমাদের বাচ্চারা যেই কাগজ দিয়ে লেখে, এই কাগজের মধ্যে একটু তেল মেখে ছোট্ট ছোট করে কেটে তেল মেখে এর উপরে আপনি এই ডোটাকে রেখে দিবেন, তাহলে ভাজতে গেলে আর এই প্লেটে লেগে যাবে না। আমার একটু ভুল হয়ে গেছে, আমি যদি একটু এটা আমি কাগজের উপর রেখে দিতাম তাহলে আরেকটু সুন্দর হতো। এখন কিন্তু আধা ঘন্টা পরে আরও ফুলে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি করে দিবেন। আমার কিন্তু প্রথম তেলটা যখন দিয়েছি তখন কিন্তু হিটটা একটু বেশি বাড়ানো ছিল, এজন্য তেলটা অনেক তাপ ছিল। আপনারা যখন ভাজতে যাবেন তখন একটু তেলটা যখন কম গরম থাকবে তখন কিন্তু এই রুটিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর লাল কালার হবে না। আমি এখন একটা ডো এর মধ্যে দিয়ে তেল দিয়ে সুন্দর করে উপরে গরম তেলটা দিয়ে দিব, এতে সুন্দর হয়ে ফুলে যাবে। দেখেন প্রথম বানিয়েছি তারপরও কত সুন্দর হয়েছে। একটা আমার রুটি একটু কালার লাল হয়ে গেছে। এভাবে আমি চারটাকে নামিয়ে নিয়েছি। দেখেন গরম গরম এত খেতে মজা হয়েছে, আপনাদেরকে আমি বলে কিভাবে বোঝাবো, যদি আপনারা বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। ভিতরে সুন্দর হয়ে ফুলে একবারে বলের মতো হয়ে গেছে। আর বানানো দেখছেন কত সহজ।